খা তাড়াতাড়ি খা, বেশি করে খা, বুঝছিস কি? তোর নাকি আমারও হিগা লাগবো। ঠিক আছে খা। ছাগল দিয়ে আমার নাম ধরে ডাকে মাঝে মাঝে, যাই গিয়া বুঝ দিয়েছি। খাও খাও খাও।
এই যে
হ্যাঁ পরে ভালো। আপনি কি মানুষ না জিন যে আসার দিলেন?
পাটার ব্যবসা করতেছ, পাটাতে কোনো কাম কাজ হয়?
হ্যাঁ ওই নাকি কেন করছে? এই যে মনে করেন যে আমি দশ বছর ধরে ব্যবসা শুরু করছি, একদিনে তো কেউ এক না যায়, পাঠা দেখা মানে কি লিখাইছেন কোন?
তাহলে আমি অনেক লেগে আইছি, এই যে ছয় মাস আগে তো ছয়শো টাকা দিয়ে এসেছি, কাজ করাই নিয়ে গেছি পাটার দিয়া, এখন তো কোনো খবর হইলো না।
হ্যাঁ আপনি কি পাগল হয়েছেন? এই ছয় মাস আগে মনে করেন যে ছাগলটা দাঁড়াইছি, ওখানে ছয় মাস করাইছেন, আমি ছয় মাস টাকাইতেন
না টেহা চাই, টেহা দেওয়া আমি জায়গা।
কাউকে দিয়ে কি একটা যন্ত্রণায় পড়লাম। আমি তো কেউ ভাঙিয়ে খেয়েছে শুরু দেন।
আমি এত কথা বুঝি না যে টেহা না পাই আমি পাঠা চলে এরকম।
পাড়া নেবেন কি? এই যে হ্যাঁ গো, এটা তো আমার কামাই রিজিক, এটা তো আমি কামাই করে খাই, এটা নেবেন কি? খোলেন ছয়শো টাকা নিচ্ছে না, আমি এক কদিন পরে নেবেন নিজেন কেমন?
হুম, কদিন পর আমি
কারণ একটা বাল কিনা হয়, এই বাল মনে করেন তিন ঘন্টা পরে নিয়ে নি ফেরত দেয় না, আর আপনি ছয় মাস পরের কথা এখন করাইছেন।
টেহা দিবে না, টেহা দিবে না,
হ্যাঁ কে কে মানে রে বাইকে সুরা খাই রাখছে, আমি কি আমার কিনে ঘুরতেছি?
টেহা না দিলে তো পাঠা লয়ে যাবো।
আরে পাড়া নেবেন কি? পাড়ায় থেকে আমার এটা ইনকাম করে খাই।
তাহলে টেহা দাও,
তার সাথে একটা জ্বালাই ফেললাম। শোনেন, আমার মনে করেন যে বেজাল বাজার না যাওয়া রয়েছে, ওখানে আপনি জান গিয়ে ছয় মাস পরের কথা এখন আইসুন, আপনি এটা কামটা ঠিক করতেছেন না, জান কি আপনি?
বাচ্চা বার করবো নি।
হ্যাঁ আচ্ছা বেড়ি ঠেলা কি আমার আসার দিয়ে একবার করছে, টেয়া ফেরত দাও।
আহ আহ ও
এ কে হবো? এ ভাই ও স্যার, হাই হাই রে, আপনি যে কবার করছেন কি? আমার কবার রে বসে একটা এই যে কি লিগা আপনি নতুন বিয়া করছেন না?
কে ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার পাড়ার সামান নিয়ে গেছেন, আমার পাড়া রেখে আমার বউরা একবার দেখাই দেন।
হ্যাঁ,
আমি বাচ্চা কাচ্চা যাবো, বংশের প্রতি যাবো, সব মনে করেন একদম হেভি হবো বলে যে উজ্জ্বল উজ্জ্বল বুঝেন না, হ্যাঁ হবো, হ্যাঁ সুন্দর হবো।
মানে খুব সুন্দর মানুষ ছবি তুলবার নাকি খালি সমানে।
হ্যাঁ
তাহলে বউ এক কাম করো গা, খারাপ হবো না, তাহলে পাড়ার দেখা হচ্ছে কি অবস্থা, তাহলে একটু দেখা হচ্ছে গ্যাস ম্যাস নেও।
আরে কি কও এগুলা, এগুলা এখন কেউ মানে নাকি?
আরে বাবা এখন
এই বেড়া যেভাবে গ্যারান্টি দিতেছে, এই পাড়ার নাগে যদি একটা গ্যাস তুমি যদি দাও তাহলে আর পোলাপান বলে একবারে সুন্দর, সুন্দর হবো।
ভাবি শোনেন,
না না, আমি গ্যাস মেশা দিতে পারবো না।
আরে ভাবি শোনে নাকি আমার পাড়ার গ্রোথ ভালো আছে বুঝছেন কি, সেরকম আইন আইলে বুঝছেন কি হবে। তাই কে বসে দিয়ে আপনি দুই চারশো টাকা দিলেও দুই চারশো দিয়ে
কে বসা কি নাকবো কি এবার ভাই? তাহলে মাপ চাই।
এই বলেন চারশো টাকা না, আপনি
হুম হুম
আচ্ছা শোনো, আগে দেখি একটু যাই পাঠাটা, চলো।
আচ্ছা দেখা হচ্ছে।
খারাপ ভাই আগে মিলে নেই, পাঁচ চারশো কইছি না, আপনি একশো কম দেন পাঁচশো দেন নেন যাই।
হ্যাঁ কই হুম আচ্ছা যাক, টেহা তো নিব, পোলাপান যদি সুন্দর হয় তাহলে একটু চেষ্টা করি। আসো দেখি যদি যাই।
আহ এই যে আমার পাড়া, হ্যাঁ এটাই এটাই
এটা না বাবারে, এই যে নাও, সুন্দর, এটা সুন্দর খেপা ধরছে, কাম হবো।
ভাই দেখছেন কি সমস্যা নাই, ভালো না সেরকম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে তিনশোর জায়গায় ধরে গেলে চারশোই দেবো। ওরে বাবারে, এটার ক্ষমতা জোর, বিশাল ব্যাপার।
আরে ভাই আমি কইলাম কি আমার পাড়া মনে করেন যে সারা দিনে মনে করেন যে এরা মনে করেন যে শপিং করে ব্যায়াম করে ব্যায়াম।
না এ নাও। হ্যাঁ সমস্যা নেই ভাই, দেখেন যদি একটা বার কষ্ট মষ্ট করে দেখেন, দেখেন নেন, যাও তুমি আই গেছো, একটু আই যাও, যাও,
এটা কি লাগবে নাকি? ঠিক আছে তো না আগে দেখেন আহেন আপনি আহেন।
ভয় লাগে।
আহ সমস্যা নাই, আহ
আরে ভয় নাই ভয় নাই। এই যে এই যে শোনো, হচ্ছে কি আমার না একটা কাস্টমার এসে
কথা হল না কে
আরে কথা হবো মনে করেন যে দেন আছে।
মরছি আমারে না তো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আরে ভাই আমার পাড়া বুঝছেন কি মনে করেন যে খুব খারাপ হয়েছে, কারণ না কি জানেন ও মনে করতেছে আমরা যাতে পারি বুঝছেন, আমরা সামনে শরম করতেছে এর লেগে মনে করেন উল্টা পাল্টা করতেছে।
হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ
আপনি একটা কাম করবেন, আপনি বলে না মনে করেন যে একাই পাঠাই দিবেন একটু করে, বুঝছেন কি, না সন্ধ্যা পরে পাঠাই দিন।
কি? ও মানে শরম পাইতেছে, বুঝছি বুঝছি, সমস্যা নাই তাহলে, সমস্যা নাই তাহলে বিকালে পাঠাই দিল।
হ্যাঁ শরম করতেছে। আচ্ছা ঠিক আছে ভাই তাহলে যান। হ্যাঁ
আচ্ছা ভাই দেখে হয় না তাহলে একটু যাও, খেপা ধরছে খুব, যাই পরে দেখে যা কি করা যায়।
আচ্ছা যান তাহলে। সাতটা আহ পাঁচশো টাকা গো খুব এনে দেখে যে সেরকম একদম সলিড টিয়া, বুঝছিস কি পাঁচশো।